ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मिलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति स्वपदान्तिकं। वन्दे अहं श्रीगुरुर श्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सगणरघुनाथन्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधा कृष्णपादान् सगणललिता श्रीविशाखान्वितं च। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने। नमस्ते सारस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। मुखं करोति वाचालं पङ्गुलङ्घायते गिरिं यत्कृपातमहं वन्दे परमानन्दमाधवं। श्रीगुरुदीनतारिणं श्रीचैतन्येश्वरं। हरि ओम तत्सत्। कृष्णाय वासुदेवाय हरे परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः। নবীন শ্রী ভক্তি মনব কনক গৌরাকৃতি প্রতিমা নবারণ্য শ্রেণী নবসুর শরীদ বাত বলিতামা নবীন শ্রী রাধা হরি রসময় কীর্তন বিধি নবদ্বীপম বন্দে নবকরুণ মাদনবরুচিরান আনন্দ বৃন্দ পরিতুন্দিলমিন্দিরায়া আনন্দ বৃন্দ পরিনন্দিত নন্দপুত্রম গোবিন্দ সুন্দর বধূ পরিনন্দিতম তদ বৃন্দাবনম মধুরম মূর্তমহম নমামি। হরে কৃষ্ণ। সো আজকে বৃন্দাবন মহিমামৃতের একশো সাতাশতম পর্ব, আর এই একশো সাতাশতম পর্বে আমরা বৃন্দাবন মহিমামৃতের তৃতীয় শতকমের আজকে আমরা পনেরো, ষোলো, সতেরো আমরা আলোচনা করব। আজকে অত্যন্ত অতি পাবন তিথি, ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর হচ্ছে গুন্ডিচা মার্জন। তিনি কালকে যেখানে গিয়ে অবস্থান করবেন সেই গুন্ডিচা মন্দির মানে বৃন্দাবন কে রাধারানী তার গোপীগণকে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে। চৈতন্য মহাপ্রভু তাদেরকে নিয়ে, ভক্তদেরকে নিয়ে তিনি তাকে পরিষ্কার করার করবেন। সো আমরা জানি করোনার পর থেকে গুন্ডিচা মন্দির বন্ধ করে রাখতো, তো এবছরও এরকম ভিতরে মার্জন করতে দেয় না, শুধু যেদিন জগন্নাথকে প্রবেশ করাবে ওই দিনই ওই মন্দির খোলে। যাই হোক, সো আমরা একটু মানে কি বলে গুন্ডিচা মন্দিরের অর্থ হচ্ছে হৃদয় মার্জন, তাই আমরা শাস্ত্রের দ্বারা আগে হৃদয়কে মার্জন করি। সো বৃন্দাবন মহিমামৃত প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের মোর প্রভো মদন মোহন তমতি চারু বৃন্দাটবী নিকুঞ্জ ভবনে ময়া দয়িত কহি সে বিশ্বাসে প্রসূন শয়নম গত সরভসম মমাত্মেশ্বরী সহায় উরু মন্ন মন্নথ ক্ষুভিত মূর্তিরুদ্ধাতিস্মিত। পনেরো। হে প্রভু মদন মোহন, হে দ্বৈত মোহন, বৃন্দাবনস্থ নিকুঞ্জ ভবনে কুসুম শয্যার উপরে আমার প্রাণেশ্বরী সহিত সহচর্য চিত্তে সমাসীন প্রবল কাম দ্বারা বিক্ষুব্ধ আদি কৃতি ও মৃদু মধুর হাস্যযুক্ত তোমাকে কবে আমি সেবা করিব? আহা, একবারে লীলার সঙ্গে মিলে গেছে।
তো এখানে ভক্ত ভগবানের কাছে প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর প্রার্থনা করছে, হে প্রভু, হে দয়িত মোহন বৃন্দাবনস্থ নিকুঞ্জ ভবনে কুসুম শয্যার উপরে আমার প্রাণেশ্বরীর প্রাণেশ্বরী সহিত সহচর্য চিত্তে সমাসীন প্রবল কাম দ্বারা বিক্ষুব্ধাকৃতি ও মৃদু মধুর হাস্যযুক্ত তোমাকে কবে আমি সেবা করিব। তাই প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর ভগবানের কাছে প্রার্থনা করেছে, প্রভু কবে আমি বৃন্দাবনে অবস্থান করে আপনার এই মদন সুলভ, এই যে বিক্ষুব্ধ আপনার প্রেমময় রূপ কবে আমি দর্শন করতে পারব। তো এর জন্য আমাদের ভগবানের কাছে এরকম প্রার্থনা করতে হবে যে কবে আমি আপনার নয়ন মাধুরী দর্শন করব। যদি ভগবানের কাছে প্রার্থনা না করা হয়, আপনি ভগবানের কাছ থেকে দেখুন, ভৌতিক জগতের কোনো সেবা কার্য আপনি জোর জবরদস্তি করে নিয়ে করতে পারেন, কিন্তু আধ্যাত্মিক জগতের যে কোনো কিছু আমাকে আপনাকে পারমিশন নিয়ে করতে হবে, না হলে সেই সেবার পূর্ণাঙ্গতা আসবে না। এক হচ্ছে গুরু বৈষ্ণব এবং ভগবানের কাছ থেকে, I said that go behind and do, so তাদের কাছ থেকে পারমিশন নিয়ে তারপরে করতে হবে। এরপরে প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর বলছেন, সহায় উরু মন্নত সরি ক্ষণাৎসরদুপঙ্গম ক্ষণাৎ ক্ষণত এব বর্ষাগম ক্ষণাৎ সুরভি বৈভবম ক্ষণত এব চান্নতুমৎ সদা জনিত কৌতুক কিমপি রাধিকা কৃষ্ণায় স্মর প্রতিপ প্রতিপদলসদ রসময় বৃন্দাবনম। শ্রী বৃন্দাবনে ক্ষণে ক্ষণে শরৎকাল উপস্থিত হইতেছে, ক্ষণকাল মধ্যেই আবার বর্ষা আসিতেছে, ক্ষণ মধ্যে বসন্ত শোভা পাইতেছে, বসন্ত শোভা পাইতেছে, ক্ষণকাল পরেই বা অন্য ঋতুর আগমন হইতেছে। এইভাবে সর্বদা রাধাকৃষ্ণের কোনো অনির্বচনীয় কৌতুক সম্পাদনকারীর প্রতি পদেই আনন্দ বিধানকারী বৃন্দাবনকে স্মরণ করি। কারণ বৃন্দাবনে এখন তো আমরা বৃন্দাবনে দুই ঋতু দেখি, দুই ঋতুর মধ্যেও বিশেষ করে গরম ঋতুই বেশি, না গ্রীষ্মকাল। কিন্তু শাস্ত্রে বলে এই বৃন্দাবনে ষড় ঋতু বুঝতে পেরেছেন? যারা চিন্ময় দৃষ্টিতে আসে বা সেরকম চিন্ময় চেতনায় থাকে, তারা বৃন্দাবনে ষড় ঋতুকেই তারা কি করতে পারে, দর্শন করতে পারে। আর এই ষড় ঋতুতে ভগবান রাধা কৃষ্ণ এক এক ভাবে ভাবিত হয়। আর এটা দর্শন যে কত মধুর, কত যে অপূর্ব, সে যারা দর্শন করে একমাত্র তারাই বলতে পারে যে দেখতে কিরকম লাগে। এর জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে হবে যে এখন হচ্ছে বর্ষাকাল, হ্যাঁ না, তো এখন হচ্ছে কি বৃষ্টি হবে না, যদিও বৃন্দাবনে মাঝে মধ্যে দুই এক পশলা হয়তো বৃষ্টি পড়বে, মাঝে মধ্যে একটু ক্লাউডি হবে, আবার প্রখর রৌদ্র উঠবে, হ্যাঁ না, মানে মিক্স। দেখুন, ভালোবাসার মধ্যে যদি বৈচিত্র্য না থাকে তাহলে ভালোবাসা মানে কি হয় না, প্রকৃত অর্থে সুশোভিত হয় না। এর জন্য ভালোবাসা হচ্ছে খাট্টা মিঠা মিক্স, হ্যাঁ না। তো এর জন্য বৃন্দাবনেও রাধা কৃষ্ণের মনোভাব অনুসারে কখন শরৎকাল, কখনো বর্ষাকাল, কখনো গ্রীষ্মকাল, কখনো বসন্তকাল, আর সে সময় এক এক রকম ভাবে ভগবান কি হয় তার রূপ, তার লীলাকে তিনি প্রকাশ করেন। সো এরপর সতেরো, রাধায়ম বিলোক্য মুরলী ক্রীনয়ন বৃন্দাবনে হরি জয়তি কালিন্দি পুলিনে পুলিন বনে মোহন নবকুঞ্জ মন্দিরদ্বারী। কদম্ব মূল অবলম্বন করিয়া বিরাজমান মোহন পীত বস্ত্র পরিহিত শ্রী রাধাকে দর্শন করিতে করিতে মুরলী বাদনকারী শ্রী হরি বৃন্দাবনী জয়যুক্ত হোক। কদম্ব মূল অবলম্বন করিয়া বিরাজমান মোহন পীত বস্ত্র পরিহিত রাধাকে দর্শন করিতে করিতে মুরলী বাদন শ্রী হরি বৃন্দাবন জয়যুক্ত। তার মানে রাধারানীকে দর্শন করার জন্য পীত বসন পরে, মানে হলুদ বস্ত্র পরে ঠাকুরজি কি করছেন, বেণুকে হাতে নিয়ে তিনি কদম বৃক্ষের নিচে দাঁড়িয়ে পঞ্চম সুরে রাধারানীকে তিনি সুরের মূর্ছনার দ্বারা ডাকছে। আর এতে যে প্রভুকে কত সুন্দর অপূর্ব শ্যাম সুন্দর লাগছে, এ যারা দর্শন করে পেরেছে তারাই ধন্য। তো প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর প্রার্থনা করছে যে কবে আমার সেরকম দিন আসবে, আমি ব্রজে বাস করে এইভাবে আমি প্রিয় প্রীতমকে রাধা শ্যামসুন্দরকে এই রূপে দর্শন করতে পারবো।
এরপর আঠেরো, সহরাধয় পিষ্ট সরস সখী না কালিন্দি পুলিন বনে মোহন নবকুঞ্জ মন্দির দ্বারী সহরাদয় পিষ্টবং সরস সখী জুষ্টমাশ্রয়ে কৃষ্ণম। কালিন্দি পুলিন বনে মোহন নবকুঞ্জ মন্দিরে দ্বারদেশে শ্রী রাধার সহিত উপবিষ্ট রসবতী সখীগণ কর্তৃক সেবিত কৃষ্ণকে আমি আশ্রয় করি। বুঝতে পেরেছেন? কোন কৃষ্ণকে আমি বৃন্দাবনে আশ্রয় করি? যিনি কালিন্দি পুলিন বনে তিনি রাধারানীর সঙ্গে বিহার করছেন। হ্যাঁ, রাধারানীর দ্বারে উপবিষ্ট হয়ে সখীদের সঙ্গে বিহার করার জন্য তিনি লালায়িত, ওই কৃষ্ণের আমি বৃন্দাবনে আরাধনা করি, তার পূজন করি, তার ধ্যান করি, তার সমাধি, তার মানে কি বলে তার ওই রূপের প্রতি সমাধি হয়। তো এই এই ভাবনা নিয়ে বৃন্দাবনে বাস করতে। এজন্য বলছে কালিন্দি পুলিন বনে মোহন নবকুঞ্জ মন্দিরের দ্বারদেশে শ্রী রাধার সহিত উপবিষ্ট রসবতী সখীগণ কর্তৃক সেবিত কৃষ্ণকে আশ্রয় করি, সেই কৃষ্ণকে। হ্যাঁ না, আজকে যেরকম রাধারানী তিনি বৃন্দাবনের সমস্ত পরিষ্কার আদি করে তিনি কি করছেন? কৃষ্ণের জন্য অপেক্ষা করবেন। হ্যাঁ না, কখন কৃষ্ণ আসবে? দীর্ঘদিন অপেক্ষার পর তিনি তাকে দর্শন লালসার জন্য। আমরা গোপী গীতে পড়ছিলাম না যে প্রেমের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা হচ্ছে দর্শন লালসা, কৃষ্ণ দর্শন লালসম, হ্যাঁ না, ভাগবতে বলেছে। এর জন্য গোপিকারা ওই রাধা কৃষ্ণকে মানে পূজা করেন, গোপিকারা ওই রাধা কৃষ্ণকে, সাধকগণ ওই রাধা কৃষ্ণকে দর্শন করতে চান যে রাধা কৃষ্ণ এক অপরের জন্য অপেক্ষা করছেন। আজকে ভগবান জগন্নাথের নেত্রোৎসব, ভগবান শ্রী জগন্নাথ তার নেত্রকে উন্মীলন করে অপেক্ষা করবেন। তার মানে জগন্নাথ এটা বুঝাচ্ছে তার আজকে নেত্রোৎসব মানে কালকে তিনি রাধারানীকে আর কিছুক্ষণ পরেই দর্শন করবে। তার মানে এই নেত্রের সার্থকতা হচ্ছে রাধারানীকে দর্শন করা। আর রাধারানীও আজকে চোখ খুলবে যে ললিতা বিশাখা বলবে যে কানাই আসতেছে, তখন তিনি নেত্রকে উন্মীলন করবে কৃষ্ণকে, জগন্নাথকে দর্শন করার। এর জন্য এই নেত্রের সার্থকতা হচ্ছে প্রিয় প্রীতমকে দর্শন করবে।
সে এরকম মনোবাসনা নিয়ে যেতে হবে। যেরকম আমরা প্রতিদিন সকালে উঠে এই যে প্রেমপত্র, এ তো ভগবানের লেখা হচ্ছে সব তার প্রেমপত্র, এই যে আমরা নয়ন দিয়ে এ দর্শন করি, এটা হচ্ছে আমাদের নয়নের সার্থকতা। বুঝতে পারছি? প্রতিদিন সকালে আমরা ভগবানের বিগ্রহ, ভগবানের এই ভাগবতীয় কথা, এ যে আমরা নয়ন দিয়ে শ্রবণ মানে দর্শন করি, কান দিয়ে শ্রবণ করি, এটাই হচ্ছে আমাদের জীবনের সার্থকতা। এছাড়া আমাদের জীবনে কোনো সার্থকতা নেই। বুঝতে পেরেছি? তো এর জন্য আমাদের মধ্যে এরকম ভাবনা রাখতে হবে, তাহলে ব্রজে বাস করা যাবে। লালায়িত হতে হবে যে প্রভু আমি এক মুহূর্ত তোমার দর্শন বিনা, হে রাধে আমি এক মুহূর্ত তোমার দর্শন বিনা আমি আমি থাকতে পারছি না, তুমি করুণা করে আমাকে তোমার দর্শন দাও, তোমার চরণে ঠাঁই দাও। হ্যাঁ না, গোপিকারা তো এই বলেই কাজ প্রহসিতম। কালকে গোপিকারা কান্না করছিল না, হে কৃষ্ণ তোমার ওই মৃদুমন্দ উপহারযুক্ত হাসি দর্শনের জন্য আমরা পাগলপন হয়ে আছি, তাই তুমি একটু হাসো, আমাদেরকে এসে দর্শন দাও, আমাদের একটু কটাক্ষ করে হাসো। এ যে আমাদের কাছে এখন কত বড় প্রয়োজন তা তুমি বুঝাতে পারবো না। হ্যাঁ না? সো এগুলো বুঝতে হলে, এই অনুভূতি আনতে হলে আমাদের নিত্যং ভাগবত সেবয়া, প্রতিদিন ভাগবতকে কি করতে হবে, রসিক ভক্তজনের সঙ্গে আমাদের শ্রবণ কীর্তন করতে হবে। যাদের এই জগতের মানে কি বলে ভৌতিক জিনিসের প্রতি প্রেম আছে, তারা এই জিনিসকে উপলব্ধি করতে পারবে না। বুঝতে পেরেছি? সো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়, প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর কি জয়, বলো বৃন্দাবন ধাম কি জয়, মায়াপুর ধাম কি জয়, জগন্নাথ ক্ষেত্রপুরী ধাম কি জয়, গুন্ডিচা মার্জন কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। জয় জয় শ্রী রাধে শ্যাম। হরি ওম তৎসৎ।